আমাদের সমাজে একটা জিনিস প্রচলিত আছে, সাধারণ লোকদের মুখে যেমনিভাবে প্রচলিত আছে, অনেক আলেমদের মুখেও সেটা প্রচলিত আছে। সেটা হলো খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত, এরকম একটা কথা আমাদের সমাজের মধ্যে, আলেমদের মধ্যেও সেটার প্রচলন আছে। এখন প্রশ্ন হলো, আসলে কি আদৌ কি খাবার খাওয়ার পরে মিষ্টি খাওয়া রাসূলের সুন্নত? এই সম্পর্কে যদি আমরা গবেষণা করি, এই বিষয়ে যদি আমরা কোরআন হাদিসকে অনুসন্ধান করি, তাহলে আমাদের কাছে স্পষ্ট হয়ে আসে খাবার খাওয়ার পরে মিষ্টি খাওয়া এটা রাসূলের কোনো সুন্নত নয়। এটাই সত্য কথা, এটাই সঠিক কথা যে খাবার খাওয়ার পরে মিষ্টি খাওয়া এটা রাসূলের কোনো সুন্নত নয়। শব্দটা শুনেন, রাসূলের সুন্নত। আলেমরা প্রচার করে যে খাবার খাওয়ার পরে মিষ্টি খাওয়া এটা রাসূলের সুন্নত, অথচ মিষ্টি খাওয়া, খাবার খাওয়ার পরে মিষ্টি খাওয়া এটা রাসূলের কোনো সুন্নাহ নয়। আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অনুসন্ধান করেন তাহলে পাবেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস আছে যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমাদের ঘরের চুলায় সপ্তাহকে সপ্তাহ, মাসকে মাস চুলার মধ্যে আগুন জ্বলে না। অবস্থা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা এমন ছিল যে খাবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত খাবারের মধ্যে বিলাসিতা ছিলেন না। মানুষ তো মিষ্টি কোন সময় খায়? মিষ্টি খাওয়া হলো ওই সময় যখন একটা মানুষ পরিতৃপ্তভাবে খাবার খেয়ে শেষ করে, তখন সে রিল্যাক্সে খাবারের পরে মিষ্টি খায়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে খাবারের ক্ষেত্রে বিলাসিতা কখনোই ছিল না। তাহলে সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি খাবে কখন? এই জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমাদের মাসকে মাস, সপ্তাহকে সপ্তাহ আমাদের চুলায় আগুন নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবারের অবস্থা এমন ছিল। এই জন্য কোরআন হাদিস, বিভিন্ন ফেকার কিতাব, মাসলা মাসাইলের কিতাব, এরপরে ফতোয়ার কিতাব সহ বিভিন্ন কিতাবের মধ্যে খাবার খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত এরকম কথা লেখা নাই, বরং ফতোয়ার কিতাবের মধ্যে যেমন কিতাবুন নাওয়াজিল, এরপরে ফতোয়া আলমগীরি, এরপরে মাহমুদিয়া, এই সমস্ত কিতাবগুলির মধ্যে লেখা আছে যে খাবার খাওয়ার পরে মিষ্টি খাওয়া এটা রাসূলের কোনো সুন্নত নয়। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি জাতীয় খাবার পছন্দ করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস আছে, ইউহিব্বুল হালওয়াতা ওয়াল আসাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালুয়া, এরপর মধু, আসাল মানে হলো মধু, এই সমস্ত খেজুর, এই সমস্ত খাবারগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় ছিল, মানে মিষ্টি জাতীয় খাবার রাসূলের প্রিয় ছিল। এর অর্থ এটা নয় যে খাবার খাওয়ার পরে মিষ্টি খাওয়া এটা রাসূলের সুন্নাহ। অতএব উলামায়ে কেরাম এরকম ভুল মেসেজ সমাজের সাধারণ লোকদের কাছে কখনোই দিবেন না। আর যারা যারা দিয়েছেন আজকের পর থেকে এই বিষয়ে আলোচনা করবেন যে এটা রাসূলের কোনো সুন্নত নয়, খাবার খাওয়ার পরে মিষ্টি খাওয়া এটা রাসূলের কোনো সুন্নাহ নয়।